আগে এই জমিতে বরের বাগান ছিল, বরে ভালো ফল দেয়নি, সে কারণে বর মেরে দিছি। মেরে দেওয়ার পর সবজি লাগাইছি। সবজি লাগানোর পর এতটাই ঘাস তৈরি হয়েছে, তো নিড়ানো যায় না, খুব অবস্থা খারাপ। আর এখনকার কামলা মানুষের আজুরিয়া হলো 700 টাকা করে তিনবার খাই দিতে হয়, সে কারণে পড়তে হইতাছে না। আর যদি ঘাস মারা ওষুধ দেওয়া হয় তাহলে মনে করেন যে সবজি গাছগুলো মারা যাবে, সেই কারণে খুব বিপদে পড়ে গেছি। একা একাই ধীরে ধীরে কাজ করতেছি, যেগুলো ঘাস নিড়াতেছি। সামনে বর, পানের তো দাম সবাই জানেন হেভি। পান হাটে তুলে যাতে জোলা গর্ত পুকুরে ফেলা জ্বলাইতেছে। চারিদিকে বর, মধ্যে একটু জমি রাখা আছে, একটু জমিতে পেয়ারা লাগানো হয়েছে। এই দেখেন পেয়ারার গাছ মাঝে মাঝে লাগানো হয়েছে। পেয়ারা গাছের থেকে ঘাসের পরিমাণ অনেক বেশি, সে কারণে অনেক অবস্থা খারাপ। তো কী করব, একা একাই কাজ করতেছি। যখন সময় পাই তখন ঘাসগুলো নিড়ে সাফ করতেছি। তারপরেও কালকে 7টা থেকে 8টা মানুষ কামলা দিতে আসবে, যদি হয় তাহলে ভালো হবে। ঘাসগুলোর চেহারাও হেভি হয়েছে। তবুও বাড়ি অনেকটি গরু আছে, গরুর নামে ঘাসও কাটা হয় এবং ঘাসগুলো সাফও হচ্ছে, কিন্তু সময় তো অভাব।
আগে বড়ির বাগানই ভালো ছিল। দেখ পেয়ারাও ভালো হবে। এই দেখেন পেয়ারা লাগানো আছে।